আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদনগুলো দেখেন আপনারা জানেন যে আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। আজকেও আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম এবং আজকের এই প্রতিবেদনে আমি অতি কমন একটি ফলের দুটি গাছ দেখাবো ফুল সহ। আর এই কমন ফলটি হচ্ছে জলপাই। আপনারা জানেন যে বাংলাদেশে সর্বত্র জলপাই হয় কম বেশি। আর জলপাই হচ্ছে একটি সিজনাল ফল, যেটা বছরে একবার ধরে। আর এই জলপাই হচ্ছে একটি টক জাতীয় ফল। কিন্তু আমাদের দেশের জলপাইকে আচার করে, জেলি করে বা ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু এই জলপাই ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা জানি যে জলপাই গাছে মোটামুটি একটি বয়স না হলে ফল ধরে না, কিন্তু আমরা হাট বাজার থেকে যে জলপাইয়ের চারাগুলো কিনে নিয়ে আসি এগুলোতে কিন্তু 4-5 বছর না হলে গাছে জলপাই ধরে না। আর আমি এখন যে জলপাই গাছ দুটি আপনাদেরকে দেখাবো, খুব ছোট গাছেই জলপাইয়ের অসংখ্য ফুল এসেছে। আর এটা আসার কারণ হচ্ছে এগুলো হচ্ছে বাহিরের জাত, থাইল্যান্ডের একটি ভ্যারাইটি জলপাই, যেটা আর্লি জাতের জলপাই, খুব ছোট গাছে জলপাই ধরে এবং জলপাইয়ের সাইজও বড়। তো আমি এখন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখানে বস্তার মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা দেখেন, এটা একটা জলপাই গাছ এবং এই গাছের গোড়া থেকে একদম গাছের আগা পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে এই জলপাইয়ের ফুল দেখা যাচ্ছে এবং এগুলাতে জলপাই অনেক বড় হয়। দেখেন গাছটা খুব বেশি উঁচু না, গাছটার উচ্চতা হবে সর্বোচ্চ 3.5 ফিট 4 ফিটের মধ্যে আছে। এবং এই ছোট গাছেই কিন্তু কত পরিমাণ ফুল আসছে আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি গাছ দেখাচ্ছি দর্শক আপনাদেরকে আমি। এখানে আরেকটি গাছ দেখেন, এটাও একটি থাইল্যান্ডের ভ্যারাইটি এবং এই গাছে দেখেন কি পরিমাণ ফুল আসে। এটাতে যেমন ফুল আসে তেমন ফলও অনেক বেশি হয়। গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত কিন্তু ফুল দেখা যাচ্ছে এই জলপাই ফুল। আর এই জলপাইয়ের সাইজও বড় এবং এটাতে ধরে প্রচুর পরিমাণে। এটা সিজনাল একটি ফল, বছরে একবার ধরে এই থাইল্যান্ড এর জলপাই। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুটি জলপাই গাছ, দুটি জলপাই গাছে কিন্তু ফুলে একদম ভরপুর আছে। আর এই জলপাইগুলো আপনারা চাইলে বাসার ছাদে ড্রামের মধ্যেও রোপণ করে যে জলপাই পেতে পারেন এবং এটা বাড়ির আঙ্গিনাতে বা উন্মুক্ত কোনো জমিতে লাগালে তো ফলের পরিমাণ আরও বেশি হয়। দর্শক, যারা এই থাইল্যান্ডের আর্লি জাতের জলপাই চারা রোপণ করতে চান, আমাদের সংগ্রহে এই দুটি চারা ছাড়াও কিন্তু আরও ছোট চারা আছে, আপনারা নিতে পারবেন। দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে থাই জলপাই গাছ। আর এ পাশে যে জলপাই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেশীয় জলপাই। দেখেন এটা কত বড় হয়েছে, কিন্তু এটাতে কোনো ফুল নাই এবং এটা কলমের গাছ, তারপরেও কিন্তু এটাতে ফুল নাই। দেখেন কত বড় হয়েছে। আর এটা হচ্ছে থাইল্যান্ডের জলপাই। দেখেন এটাতে এই ছোট গাছে কি পরিমাণ ফুল আসছে। আর একটু পাতারও পার্থক্য আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন এখানে এটা হচ্ছে আমাদের দেশি জলপাইয়ের পাতা, আর এটা হচ্ছে থাই জলপাইয়ের পাতা। দেখেন যে থাই জলপাইয়ের পাতা, পাতা কিন্তু অন্যরকম, পাতা ছোট, আর আমাদের দেশীয় জলপাইয়ের পাতা কত বড়। আর এত বড় গাছে কিন্তু এখনো ফুল নাই, এটা আরো সময় লাগবে অনেক ফুল আসতে। আর এই থাই জলপাই দেখেন কি ছোট গাছ, তারপরও প্রচুর পরিমাণে ফুল আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বাস্তব চিত্র আমি আজকে আপনাদেরকে দেখালাম। দর্শক, যারা এই চারা পেতে চান থাইল্যান্ডের এই আর্লি জাতের জলপাইয়ের, আমাদের সাথে যোগাযোগ করবেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর দর্শক, আরেকটি বিষয় হচ্ছে যে আমি যেন নতুন ভিডিওগুলো দিলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।